আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি Save money ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকস হচ্ছে, আপনারা যারা পরিবার সঞ্চয়পত্র ক্রয় করে দশ লক্ষ টাকা জমা রাখতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা যদি পরিবার সঞ্চয়পত্র দশ লক্ষ টাকার ক্রয় করেন তাহলে প্রতি মাসে কত টাকা করে লাভ দিচ্ছে বর্তমানে নতুন নিয়মে, এবং এই পরিবার সঞ্চয়পত্র কেনার শর্তাবলী অর্থাৎ কারা কিনতে পারবেন, কি কি ডকুমেন্টস দিতে হবে, এ টু জেড দশ লক্ষ টাকার পরিবার সঞ্চয়পত্র কেনার নিয়ে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ রাখবো, যদি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন আমাদের এই Save money ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই Save money ইউটিউব চ্যানেলে ব্যাংক রিলেটেড সঞ্চয়পত্র এবং প্রাইস বন্ড রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড করা হয়ে থাকে। তো বলে রাখি, সঞ্চয়পত্রের সর্বশেষ আপডেট কিন্তু দুই হাজার পঁচিশ সালের প্রজ্ঞাপনের মাধ্যমে নিয়ে আসা হয়েছিল। আমরা প্রথমেই এই প্রজ্ঞাপনটি দেখব। পনেরোই জানুয়ারিতে লাস্ট আপডেট নিয়ে আসা হয়েছিল, এরপরে কিন্তু এখনো পর্যন্ত আর কোনো আপডেট নিয়ে আসা হয়নি। অর্থাৎ বেশ কিছু পরিবর্তন এই সঞ্চয়পত্র এবং পোস্ট অফিসের যে মেয়াদি আমানত রয়েছে সেখানে অনেক কিছুই পরিবর্তন করা হয়েছে। তো আমরা যেহেতু শুধুমাত্র পরিবার সঞ্চয়পত্র নিয়ে আলোচনা করব, পরিবার সঞ্চয়পত্র আপনি কিনতে পারবেন এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর, চার বছর, পাঁচ বছর, এভাবে করে এক থেকে পাঁচ বছর মেয়াদকালের জন্য করতে পারবেন। স্ল্যাব ভিত্তিক এখানে লাভের অংশ দেওয়া হয়ে থাকে, অর্থাৎ এখানে দুটো সিস্টেমে আপনাদের রাখতে হবে। আপনি যদি এক থেকে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত রাখেন তাহলে একটি রেট, সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে গেলে ভিন্ন রেট প্রদান করা হবে। আমরা যেহেতু দশ লক্ষ টাকা রাখবো সেজন্য আমাদের দেখতে হবে এই পাশের যে রেটটি দেখতে পাচ্ছেন সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে বিনিয়োগ করলে তাহলে আপনাদেরকে এই রেটটি দেখতে হবে। সেক্ষেত্রে পরিবার সঞ্চয়পত্রের যে রেটটা বর্তমানে দেওয়া হচ্ছে, আপনি যদি এক বছরের জন্য রাখেন তাহলে দশ দশমিক এগারো, দুই বছরের জন্য রাখলে দশ দশমিক বাষট্টি, তিন বছরের জন্য রাখলে এগারো দশমিক সতেরো, চার বছরের জন্য রাখলে এগারো দশমিক পঁচাত্তর এবং সর্বশেষ পাঁচ বছর মেয়াদি রাখলে বারো দশমিক সাঁইত্রিশ। আমরা শুধুমাত্র পাঁচ বছর মেয়াদকালেরটা দেখব, বাকিটা যদি আপনারা জানতে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, নতুন একটি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। পাঁচ বছর মেয়াদকালের জন্য আপনি যদি এই দশ লক্ষ টাকা রাখেন ভয়ের কোনো কারণে, আপনি যদি চান এর আগেও টাকাটি ভেঙে তুলে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে আপনার যদি এক বছর সম্পূর্ণ হয় তাহলে এক বছরের রেট পাবেন, কিন্তু ছয় মাস সাত মাস এভাবে যদি হয় তাহলে আপনাদের তিন পার্সেন্ট অর্থাৎ সেভিংসের যে রেট সেই রেট অনুযায়ী আপনাদেরকে লাভ দেওয়া হবে। আবার যদি দুই বছর তিন মাস, চার বছর তিন মাস এভাবে হয়, অর্থাৎ যদি এক বছর দুই বছর তিন বছর কমপ্লিট হয় তাহলে সম্পূর্ণ আপনাদের যে রেট সেই রেটটা পাবেন, কিন্তু মাঝখানে গিয়ে যদি তিন বছর ছয় মাস হয়, ছয় মাসের যে রেট সেটা কিন্তু আপনারা সেভিংসের রেট অনুযায়ী পাবেন। লক্ষ টাকায় বারো দশমিক সাঁইত্রিশ পার্সেন্ট যদি আপনাদেরকে লাভ দেয়, এক লক্ষ তেইশ হাজার সাতশো টাকা আপনি এক বছরে প্রফিট পাবেন। এক বছরে হচ্ছে এই টাকাটা আপনাদেরকে দেওয়া হবে। আর যদি আপনি সম্পূর্ণ পাঁচ বছর মেয়াদকালের জন্য রাখেন, তাহলে আপনারা পাবেন ছয় লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকা। সর্বমোট দশ লক্ষ টাকায় আপনাকে পাঁচ বছর সম্পূর্ণ মেয়াদকাল শেষে কিন্তু এই প্রফিটটাই আপনাদেরকে দেওয়া হবে। এখান থেকে ট্যাক্স কর্তন করা হবে। আমরা যদি প্রথমে প্রতি মাসে হিসাবটা করি, মাসিক ভিত্তিতে যদি প্রদান করা হয় তাহলে একান্ন হাজার পাঁচশো একচল্লিশ টাকা করে প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে। একান্ন হাজার পাঁচশো একচল্লিশ টাকা থেকে এখান থেকে কিছু ট্যাক্স কর্তন করা হবে। আপনি যদি ট্যাক্সের যে ডকুমেন্টস অর্থাৎ রিটার্ন স্লিপ যদি জমা করতে না পারেন, এখান থেকে পনেরো পার্সেন্ট ভ্যাট কেটে নেওয়া হবে। পনেরো পার্সেন্ট কেটে আপনি পাবেন তেতাল্লিশ হাজার আটশো দশ টাকা। আর যদি দশ পার্সেন্ট ট্যাক্স এখান থেকে কর্তন করা হয় তাহলে আপনি পাবেন ছেচল্লিশ হাজার তিনশো সাতাশি টাকা। তো এইটা হচ্ছে প্রতি মাসে তিন মাস অন্তর প্রদান করা হয়ে থাকে পরিবার সঞ্চয়পত্রের মুনাফা। এবার আসি এই পরিবার সঞ্চয়পত্র আসলে কারা কিনতে পারবেন। পরিবার সঞ্চয়পত্রটি মূলত মহিলাদের জন্য উন্মুক্ত রয়েছে, পুরুষরা এই সঞ্চয়পত্রটি কিনতে পারবেন না। তবে পুরুষদের মধ্যে যদি আপনার অটিস্টিক অর্থাৎ যদি প্রতিবন্ধী হয় তাহলে পুরুষরা কিনতে পারবেন। পরিবার সঞ্চয়পত্রটি আপনারা শুধুমাত্র পোস্ট অফিস থেকে না, আপনারা চাইলে ব্যাংক থেকেও ক্রয় করতে পারেন। যেমন ধরেন সোনালী ব্যাংক, অগ্রণী ব্যাংক, জনতা ব্যাংক, এই ধরনের অসংখ্য সরকারি বেসরকারি ব্যাংকে বিক্রয় করা হয়ে থাকে। তবে শরিয়াভিত্তিক পরিচালিত ব্যাংকগুলোতে আপনারা এই সঞ্চয়পত্র কিনতে পারবেন না। তাই অবশ্যই আপনারা এই বিষয়টি মাথায় রাখবেন। পরিবার সঞ্চয়পত্র সহ ব্যাংকের কোন এফডিআর কিংবা কোন নিয়ম কিংবা কোন বিষয়ে আপনি জানতে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন।